ও এখনো কোমাতেই আছে, ওর কোনো জ্ঞান ফেরে নেই, কোনো জ্ঞান নাই। তো ওই অবস্থাতেই আছে আর কি। আর ও দোয়া করবেন যেন আল্লাহ ওর জ্ঞান ফেরায় দেয়। না, আমি জানি অনেকে প্রশ্ন করতেছেন আমার হাজবেন্ড কেমন আছে। আমার হাজবেন্ড আসলে মাঝখানে অবস্থা একটু খারাপ হয়ে গেছিল, একটু না মানে খুবই খারাপ হয়ে গেছিল, প্রেশার ফল করে গেছিল, তারপর হার্টবিট অনেক হাই হয়ে গেছিল মানে কয়েকদিন আগে। তো তারপরে আবার ডাক্তার একটু কন্ট্রোলে নিয়ে আসছে, বাট ও এখনো কোমাতেই আছে, ওর কোনো জ্ঞান ফেরে নেই, কোনো জ্ঞান নাই। তো ওই অবস্থাতেই আছে আর কি। আর ওর সাথে সারাক্ষণ দুজন নার্স থাকে, দুজন আইসিইউ স্পেশাল নার্স থাকে দুজন সারাক্ষণ। সো এখন নার্সরাই সাথে আছে, আমি দেশে আসছি, আবার চলে যাব। সো এই সো দোয়া করবেন যেন আল্লাহর জ্ঞান ফেরায় দেয়। সেই জাস্ট লাইভে চলে আসলাম অফিস থেকে। সো কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিব। সো এই ড্রেসগুলো খুবই অল্প কয়েক পিস করে করে আছে। আমি হচ্ছে যে এই যে কয়দিন থাকবো এই কয়দিন আপনাদেরকে খুব ভালো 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 সেল দেবো। সো জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে। দেখি এখানে দুটা খুলো তো ওটা।
এইটা ভালো লাগবে একদম।